আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যন্ত্রপাতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন প্রোডাক্ট দেখাতে যাচ্ছি, আর প্রোডাক্টটির নাম হচ্ছে পেইন্ট জুম। আমি প্রোডাক্টটি আনবক্সিং করছি। যারা বাসাবাড়ি নিজেরাই রং করতে চান তাদের জন্য এই মেশিনটি খুবই ইম্পর্টেন্ট। ঘরে বসে আপনারা যে কোনো সময় অবসর টাইমে নিজের ঘরের দেয়াল অথবা ওয়াল নিজেরাই রং করতে পারেন এই মেশিনের মাধ্যমে, ঠিক আছে? এটাকে paint zoom professional spray system machine বলা হয়। এটার মাধ্যমে নিজের বাসার দেয়াল এবং ওয়াল বা যে কোনো জায়গায় আপনারা নিজেরাই রং করতে পারবেন, ঠিক আছে? এই যে বক্সের ছবিটা দেখতে পাচ্ছেন, এটার বর্ণনা কিন্তু এখানে দেওয়া আছে। পৃথিবীর বিভিন্ন দেশে এটা কিন্তু রপ্তানি হয়। এটা মেড ইন চায়না। মূলত এটা হচ্ছে সে মেশিন, ঠিক আছে? দেখতে ঠিক এরকম, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আমি আরেকটু বড় করে দেখাচ্ছি। এই যে এইটা, এই মেশিনটা, এই যে বিভিন্নভাবে স্প্রে করছে দেয়ালে ওয়ালে। তো আমি এটা আনবক্সিং করছি, দেখুন এটা অত্যন্ত নাইস একটি প্রোডাক্ট, ঠিক আছে? প্রোডাক্টটা দেখেন, এই যে এই সেই প্রোডাক্ট। এটা দিয়েই মূলত রং করা যায়। কিভাবে সেট করবেন সেটা আমি বলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে, এটার মধ্যে রং পরিমাণ মতো নেবেন, এটার সাথে যে যে পরিমাণ দেওয়া দরকার সেটা কিন্তু ম্যানুয়ালে দেওয়া আছে, আপনারা ম্যানুয়াল থেকে দেখতে পারবেন, ঠিক আছে? এটার মধ্যে যে দেখেন, এটা হচ্ছে ফিতা, মানে এটা আপনি ব্যাগের মতো ঝুলিয়ে তারপরে কাঁধে ঝুলিয়ে আপনারা রং করতে পারবেন। এটা হচ্ছে পরিমাণ দেওয়ার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সুইচ, যখন আপনি স্প্রে করবেন এইভাবে স্প্রে করবেন, ঠিক আছে? এটা মূলত এটার সাথে এইভাবে লাগানো থাকবে, এই যে এরকম রং টং এটার মধ্যে রং গুলিয়ে তারপরে এটা এইভাবে সেট করবেন। সেট করে তারপরে হচ্ছে এই মেশিনটা, এই যে পাইপটা এটাতে ঢুকিয়ে নেবেন, ঠিক আছে? এই পাইপটা দেখাচ্ছি, পাইপটা এইভাবে ঢুকিয়ে নেবেন, এটা এখানে ঢোকানো হবে আর এটা এই পাশে ঢোকাবেন, ঠিক আছে? এভাবে ঢুকিয়ে মূলত আপনারা পাম্পটা দিতে, রংটা করতে পারবেন দেয়ালে, ঠিক আছে? এই যে, ঠিক আছে। এরপরে হচ্ছে এই সুইচটা কারেন্টের লাইনে দিয়ে, এই যে সাউন্ড, এই যে এখানে সুইচ আছে অন অফ করা, যখন অন করবেন মেশিন অন হয়ে যাবে, আর এখানে এভাবে দেয়ালে আপনারা স্প্রে করতে পারবেন, ঠিক আছে? অত্যাধুনিক এই প্রোডাক্টটি আমাদের যন্ত্রপাতি ওয়েবসাইটে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আপনারা কিন্তু এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের এই প্রোডাক্টটি দেখার জন্য। যদি প্রোডাক্টটি ভালো লাগে এবং প্রোডাক্টটি ব্যবহার করে উপকৃত হন, তাহলে আমাদের অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কারণ ইন ফিউচারে আমরা আরও বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, কোনটা কি কোনভাবে ব্যবহার করা হয়, কোন যন্ত্র কোন কাজে ইউজ করা হয়, সব কিছুই আমাদের এই চ্যানেলে আপলোড হবে। আশা করি আপনারা উপকৃত হবেন। তো সবাইকে ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি।